Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সাথে খুবই সিম্পল একটা পড়ার টেবিল সাজানোর উপায় দেখাবো, যেটা আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। পড়ার টেবিলটা সবসময় একটু গোছালো হলে আমাদের পড়াশোনা করতে অটোমেটিকলি ভালো লাগে। তাই আমি কিছুদিন পর পর আমার পড়ার টেবিলের লুকটা চেঞ্জ করার চেষ্টা করি। আমার পড়ার টেবিলটা কিন্তু অনেক পুরানো, এটা আমি চেঞ্জ করতে চাচ্ছি না। আমার আম্মু ভালোবেসে এটা আমাকে কিনে দিয়েছে, এখনও পর্যন্ত আমি চাই এটা সবসময় আমার কাছে রেখে দিতে, যার জন্য আমি এটা আর চেঞ্জ করব না আপাতত। এবার আমি চিন্তা করছিলাম এটা হোয়াইট কালার করে ফেলবো, তো এটা আমি একজনকে দিয়ে হোয়াইট কালারটা করিয়ে নিয়েছি। তবে এটা যেহেতু অনেক পুরানো হয়ে গিয়েছে, কালার করার পরেও পিছনের বোর্ডগুলো দেখতে পাচ্ছ একদম নষ্ট হয়ে গিয়েছে, যার জন্য দেখতে ভালো লাগছিল না। এবার কিছু বই রেখে দেব এখানে, এতে করে পিছনের আর পার্টটা দেখা যাচ্ছে না, দেখতে ভালোই লাগছিল। আর বইগুলো আমার হাতের কাছে যখন তখন পেয়ে যাব। আমার কিন্তু আলাদা বুকশেলফ আছে, এরপরেও আমি চেষ্টা করেছি যে বইগুলো আমার ডেলি প্রয়োজন হয় সেগুলো এই টেবিলে রাখার। আর এখানে কিছু আমার ইন্টারের বইও আছে। যাই হোক, এবার কিছু কলমদানি সাজিয়ে নিচ্ছি। যেহেতু আমি একদম জিরো বাজেটে দেখাবো তোমাদের জন্য, তার জন্য দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রিঙ্গলস চিপসের কিছু বয়াম আছে। সেই বয়ামটা নিয়ে নিয়েছি। একটা তো কালারফুল পেপার আর ক্লে দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। এখানে আরেকটা পুরানো ছিল যেটাতে অ্যাক্রিলিক কালার দিয়ে পেন্ট করা হয়েছে, তো সেটা যেহেতু একটু পুরনো পুরনো লাগছিল তার জন্য আমি সেটার উপরে ক্লে দিয়ে ড্র করে নিয়েছি। আর দেখতে ভালোই লাগছিল, এখন একদম 3D একটা ভাব হচ্ছে। তবে এবার আমি এখানে বেশি কলম পেন্সিল এসব রাখবো না, যেগুলো আমার ডেলি দরকার হয় সেগুলোই রেখে দিচ্ছি। বেশি রাখলে আসলে একটু হিবিজিবি হয়ে যাবে পড়ার টেবিলটা। আমি চাচ্ছিলাম না কোনোভাবেই আমার পড়ার টেবিলটা একটু হিবিজিবি হোক। আর আমি যেহেতু জিরো বাজেটে দেখাচ্ছি তার জন্য আমি এখানে এক্সট্রা করে কিছু কিনে দেখাচ্ছি না। আমি জানি যারা আমরা স্টুডেন্ট আছি তাদের হাতে কিন্তু তেমন পকেট মানি থাকে না, আর আমাদের অবশ্যই সেভিং করতে হবে, তার জন্য আমরা বেশি টাকা ইনভেস্ট না করাই উচিত কোনো জিনিসের উপর। তার জন্য তোমরা চেষ্টা করবে হাতের কাছে যা আছে তা দিয়েই তোমার পড়ার টেবিলটাকে সাজাতে। এমন কোনো কথা নেই যে আমি যে যে জিনিসগুলো ইউজ করেছি সেগুলো তোমার ইউজ করতে হবে, অথবা কোনো দামি জিনিস রাখতে হবে পড়ার টেবিলটা যেন সুন্দর দেখায়। আমি মনে করে থাকি হাতের কাছে যা আছে তা দিয়েই তুমি গুছিয়ে নিতে পারো। আর কিছু কালারফুল পেপার, কলম, পেন্সিল, ক্লে এসব রাখতে পারো। এগুলো দিয়ে কিন্তু জিরো বাজেটে অনেক সুন্দর করে সাজানো যায় আমাদের পড়ার টেবিল, যেটা আমি আজকের এই ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করেছি।
আশা করছি আমার আজকের এই ভিডিওটি তোমাদের একটু হলেও কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিবে। এ ধরনের আরও ভালো ভালো ভিডিও যেন মিস হয়ে না যায়। তোমাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো কিন্তু খুব জলদি চলে আসবে। আজকের এই ভিডিওতে লাইক দিতে ভুলবে না, কমেন্ট করে জানিয়ে দিবে কেমন লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।